হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? ষষ্ঠীতে সবাই কেমন ঘুরছো? আমি যেতে পারলাম না, তো যাই হোক আমি যাব, আজকে যাব। তবে ষষ্ঠীর জন্য না, পুজো দিতে যাব, লোকনাথ বাবার মন্দিরে ধুবুলিয়া যাব। তো আমার ব্যাগ অর্ধেক প্যাক করা হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। আজকে প্রচুর কাজের চাপ, রান্না করতে হবে, অনেক কিছু রান্না করতে হবে। সকাল সকাল চানটা করে নিয়েছি, যেহেতু কালকে ওই উপোস করেছিলাম না ষষ্ঠীর, সেই জন্য চান করে নাকি খেতে হয়। তো যাই হোক চান করে নিয়েছি। তারপর রান্না করতে হবে ছটাপট, মাছ হবে, মাংস হবে, ডিম হবে, ওরে বাবারে অনেক রান্না হবে। ওই রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে আবার দৌড়তে হবে। 4টে 4:30-এর বাসে যাব। তো যাই হোক তাড়াতাড়ি রান্না করে নিয়ে গিয়ে এখন বাজে 7:10, উঠেছি কটা, ওই 4:45টার দিকে উঠেছি। সব কাজ কমপ্লিট করে নিয়ে একবারে চানটা করে নিলাম। আর যদি খুব গরম করে রান্না বান্না করার পর তখন একটু গাটা ধুয়ে নেবো, গরম তো পড়বেই আমি জানি। তো এখন চানটা করে নিলাম, শরীরটা সুস্থ লাগছে। এবার যাই চলো রান্নাটা করে নিয়ে গিয়ে ফটাফটি, আর অনেকগুলো রান্না হবে। আবার রান্না বান্না করে আবার ব্যাগটা গুছিয়ে নেবো। আবার গুবলু সোনাকে না এখনও ভাতটা বসিয়ে দিয়ে আসি, ভাতটা এখনও বসানো হয়নি, ভাতটাকে বসাই, বসিয়ে ভাতটা হোক ওদিকে, তারপরে গুবলুকে তোলাই, গুবলুকে তুলিয়ে খাইয়ে দাইয়ে তারপরে আবার জোগাড় জানতে হবে। আমার বর তো সাত সকালে বাজার থেকে মাংস মাছ ডিম সব নিয়ে চলে এসছে। এবার ওগুলো নিচে গিয়ে ধোবো, তারপরে বাছবো। দেখি মাছটা মনে হয় কেটেই এনেছে, কাটতেই বলেছি আজকে, কারণ মাছ টাছ এখন কাটার মতন সময় নেই। যত তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো ততই ভালো। চুল দিয়ে জল পড়ছে, চুলটা মুছি। গুবলু এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আবার পরে তোলাচ্ছি এসে।
প্রথমে তোমাদের বলি, এই যে ব্লগটা দেখছো, আজকের ব্লগটা কিন্তু জামাই ষষ্ঠীর পরের দিন যে খাওয়া দাওয়া হয় জামাইকে খাওয়ানো, সেই দিনকার ব্লগ। তো একটু লেট হয়ে গেল, তো আমি বলেই দিয়েছিলাম আগের দিনের ব্লগে যে প্রচুর কাজের চাপ ছিল, সেই জন্য ব্লগটা এডিট করতে পারিনি। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো লাস্ট অবধি। আজকে অনেক রান্না করতে হবে, কত যে রান্না করবো তার ঠিক নেই। তারপরে আবার তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আবার যেতে হবে। ওই যে বললাম না, জেঠিমার বাড়িতে যাব, লোকনাথ বাবার পুজো আছে তো, তাই কালকেই পুজো। তো আজকে আমি বিকেলবেলা বেরিয়ে যাব আর সকালবেলা জেঠিমার বাড়ির থেকে আর কি পুজোটা দিতে যাব। কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া একটু কাছে, তাই জন্য সকাল সকাল আর কি বেরিয়ে পড়বো। আর এখান থেকে ডাইরেক্ট কাল সকালে যেতে গেলে না অনেক বেলা হয়ে যাবে, আর ওখানে নাকি খুব ভিড় হয়,
সেই জন্য আর কি আগের দিনকে যাওয়া। তো সব থেকে বেশি চাপ লাগছে আমার যে এই যে রান্না বান্না সেরে গরমের মধ্যে তারপরে খাওয়া দাওয়া করেই উঠে রেস্ট না নিয়ে আবার ছুটতে হবে, তো ওটাই আমার বেশি টেনশান হচ্ছে। আমার আবার বাসের মধ্যে না প্রচণ্ড গা ঘোলায়, মানে বমি বমি পায়, বমি হয় না,
কিন্তু গাটা ঘোলায় খাওয়া দাওয়া করে, মানে ধরো এই গরমে মাংস টাংস খাবো, খেয়ে তারপরে যদি বাসে উঠি জানি না আমার কী হবে, ওই জন্য আমার টেনশন হচ্ছে যেন কিছু না হয়। আর প্রচুর পরিমাণে আজকে গরমটা যেন বেশি। তো যাই হোক, নিচে এসে দেখছি আমার বর সব মাছ মাংস নিয়ে এসেছে।
আমার বরকে কালকে বলেই রেখেছিলাম যে একটু সকাল সকাল আমাকে যেন মাছ মাংসটা এনে দিও, তাহলে আমি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিতে পারবো, যদি একটু রেস্ট পাই আর কি। গরমের মধ্যে তা দেরি হয়ে যায়, এমনিতেই জানো তো রান্না করতে কত দেরি হয়ে যায়, তার মধ্যে আবার আজকের রান্না তো দেরি হবে, মাংস হতেই কত সময় লেগে যাবে। আর মাছ এনেছে, এই যে 2 কেজি মাছ আছে এর মধ্যে, কাতলা মাছ, আর মাংস এনেছে 2 কেজি। আর মাছের ডিম একটু আনতে বলেছিলাম, তার কারণ হলো যে জলখাবারে তো সবাই খাওয়া দাওয়া করে, আমার বড় ননদরা আছে, বড় নন্দাই নেই ঠিকই, তো বড় ননদরা আছে, তারপরে আমাদের বাড়ির লোকজন আছে সবাই। তো এবার জলখাবারে প্রত্যেকবার না একটা না একটা তরকারি করি, এই সোয়াবিন দিয়ে বা আলু পটল একটা জলখাবারে খাওয়ার জন্য, ডিম ভাজা যা হোক একটা কিছু করি। তো এবার ভাবলাম যে জলখাবারে তরকারি করব না, বেশি করে আলু সিদ্ধ দিয়ে দেবো, আর মাছ ভাজা আর মাছের ডিম ভাজা, আর একটু বেশ চাপ করে মুসুর ডাল করে দেবো, এটাই ভেবে রেখে দিয়েছিলাম। কারণ প্রত্যেকবারই তরকারি করতে গিয়ে প্রচুর লেট হয়ে যায় রান্না করতে করতে, তাই ভাবলাম জলখাবার একটু সিদ্ধ সিদ্ধ ভাজা ভুজো দিয়ে আর কি সবাইকে ভাতটা দিয়ে দেবো। তাই মাছের ডিম আনতে বলেছিলাম, মাছের ডিম নিয়ে এসেছে। মাছের ডিমটা অতটা লাগবে না, তাই কিছুটা রেখে দিয়েছি। অনেকটাই মাছের ডিম আছে, এখানে 500 মাছের ডিম আছে, কিছুটা মানে অল্প সামান্য, আমার গুবলু সোনা খুব ভালোবাসে তো, তাই মাছের ডিমটা রেখে দিয়েছি সামান্য। আমি বাড়ি এসে আবার মাছের ডিমটা গুবলু সোনাকে ভেজে দেবো, ফ্রিজে রেখে দিয়েছি। যাই হোক, তারপরে পেঁয়াজ ছাড়া কিছুটা ভেজে দিলাম। পেঁয়াজ ছাড়া আবার আমার গুবলু, তারপরে আমার ননদের ছোটো মেয়ে আছে, আমার বর, এগুলো পেঁয়াজ ছাড়া খেতে ভালোবাসে, পছন্দ করে, পেঁয়াজ লঙ্কা দিয়ে অতটা পছন্দ করে না, তাই পেঁয়াজ ছাড়া দিয়ে কয়েকটা ভাজলাম। আর সবার জন্য পেঁয়াজ দিয়ে কয়েকটা এই যে মাছের ডিমের বড়া করে নিচ্ছি।
মাছের ডিমটা ভেজে নিলাম, দিয়ে মাছগুলো সব ভেজে নিয়ে মাছটা ঝাল করলাম শুধু, আর মাংসটা আলু দিয়ে ঝোল করব, খাসির মাংসটা। তবে অনেকটা মাংস তো কড়াইয়ের মধ্যে করা যাবে না, তাই আমরা যেমন করি মানে কড়াইয়ে কষে নিয়ে হাঁড়ির মধ্যে ঢেলে দিই, তাহলে মাংসটা নরম হয় খেতে আর ভালো সেদ্ধও হয়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আর একটা তরকারি করবো, সেটা হলো পটল পোস্ত। এই যে পটলগুলো সব ছাড়িয়ে দিয়েছে, তবে আমাকে কিন্তু হেল্প করেছে সবাই। আমি রান্নাটাই জাস্ট করছি, কিন্তু এইসব কাটাগুলো সবজি মবজি কেটে দেওয়াগুলো সব আমার বড় ননদ করে দিয়েছে। আলু কেটে দিয়েছে মাংসের, তারপরে যে পটলগুলো ছাড়িয়ে সব রেডি করে দিয়েছে। ওদিকে মা হেল্প করেছে, মা প্রথমেই ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি এসে মাছ টাছগুলো বেছে নিলাম, মাংসটা ধুয়ে নিলাম। মাংসে তো লোম টোম থাকে, তো মাংস ধুতে সময় লাগে, তাই আগে এসে আর কি মাংসটা মাছটা ধুয়ে নিয়েছি। আর এই যে পটলে দেওয়ার জন্য সর্ষে আর পোস্ত দিলাম একটু, ওইটা আমি শিলে বেটে নিয়েছি। আর মাংসের তো অনেকটা মশলা, ওটা মিক্সিতে আমার ছোটো ননদ বেটে দিয়েছে। আমি যাতে তাড়াতাড়ি রান্না করে নিতে পারি সেটাও আমাকে কিন্তু সবাই হেল্প করছে, যাতে তাড়াতাড়ি রান্না টান্না করে নিয়ে ব্যাগটা গুছাতে পারি। ব্যাগটা অর্ধেক গুছিয়ে রেখেছি কালকে রাত্রে। ওরে বাপরে, কালকে সারাদিন তো মানে কাজের প্রচুর চাপ ছিল। তারপরে সন্ধ্যের দিকে আমি ভাবলাম যে জেঠিমার বাড়িতে যাবো, তাহলে রাত্রিবেলা ব্যাগট্যাগগুলো গুছিয়ে রাখবো, একটু নেল পালিশ পরে রাখবো। এরকম আগের দিনই আমি পরে রাখি, যেহেতু জলের কাজ টাজ করি, বাসন ধুই, তো নেল পালিশ আমার হাতে বেশি দিন থাকে না, মানে বেশিক্ষণ থাকেই না। এই এখন পরলে আবার কালকে সকালে এরকম উঠে যায় জল টল ঘাটলে। যাই হোক, আমি তার জন্য তাড়াতাড়ি করছি রান্না করার জন্য। আমার শাশুড়ি মা তাও বললো যে দেখো চাটনিটা গ্যাসে বসিয়ে দাও কড়াই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বললাম, থাক আর গ্যাস ধরাতে হবে না, আমি এখানেই করে নিচ্ছি। আর মাংসটা তো কষে নিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে, তারপরে আমি বাকি কাজ করে নেব। আর কালকে ওই যে বাজারে গেছিলাম, তো বাজারে গিয়ে গন্ডগোলটা হয়ে গেল। কালকে সবাই এসেছিলো, সব ননদ নন্দাই বললো যে চলো বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাই আর কি গেলাম। আর বাজারে গেলাম, বাজারে গিয়ে ওই যে জুতোটাও কেনার ছিল, তারপরে ওই শাড়ির ম্যাচে ব্লাউজটাও কেনার দরকার ছিল, বাজারে যাওয়াটাও খুব দরকার ছিল। আর বাজার থেকে বাড়ি আসতে আসতে না অনেকটা বেলা হয়ে গেছিলো, বেলা বলতে রাত হয়ে গেছিলো, 9টা বেজে গেছিলো। তাই এসে না আর মাথা কাজ করছিল না। তাও তো আমার শাশুড়ি মা খাবারটা বানিয়ে রেখেছিল, ভাত করে রেখেছিল, তারপরে তরকারি তো সব ছিল, পনিরের তরকারি করেছিলাম আগের দিন, আর আলু চচ্চড়িটা করে রেখেছিল। এসে জাস্ট আমি আমার শাড়িটা, যে শাড়িটা আমি পরে যাব, নিয়ে যাবো আর কি, সেই শাড়িটা তোমাদের দেখালাম কালকে। ওই শাড়িটার আঁচলটা আর কি কাটতে হতো, ব্লাউজ পিস ছিল, ওটা কেটে আবার সেলাই করলাম, ব্লাউজটা নিয়ে এসে সেলাই করলাম। যাই হোক, টুকটাক কাজ কমপ্লিট করে ব্যাগটা গোছাতে গোছাতে কালকে প্রায় 11:45টার সময় ঘুমিয়েছি। আর ওদিকে আমি না ঘুমোলে না গুবলুও ঘুমোতে চায় না, ও জেগেছিল ওই রকম 11:45 অবধি। যাই হোক, তারপর ওই যে পটল পোস্তটা রান্না করে নিলাম, একটু তেল তেল করে করলাম, তেল পটল পোস্ত আর কি, মানে একটু তেল বেশি দিয়ে করেছি। আর পটল পোস্তের মধ্যে জল লাগে না, জল দিইনি, ওই তেলেতেই সেদ্ধ হয়ে গেছে, ভাজলেই তো পটল সেদ্ধ হয়ে যায়। আর ভেবেছিলাম চিংড়ি মাছ বা ইলিশ মাছ নিয়ে আসবো, তবে অনেকগুলো পদ রান্না করতে গেলে আরও সময় লেগে যেত, আর এই রান্না করতে করতে কত বেলা হয়ে যাবে, তাই জন্য আর নিয়ে আসা হলো না, তবে সামনে বছর দেখা যাবে। যাই হোক, তারপরে যে মাংসটা কষিয়ে নিচ্ছি, বেশ অনেকটা মাংস তো অনেকক্ষণ ধরে টাইম ধরে কষিয়ে নিতে হবে, তাই মাংসটা কষিয়ে নিয়ে তারপরে আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। বাকি কাজ বলতে একটু নেল পালিশ পরবো আর কি। আর যা পরিমাণে গরম করছে, রান্না করতে করতে এত ঘেমে যাচ্ছি, ভাবছি আবারও চান করবো, চান না করলে থাকতেই পারবো না। তার মধ্যে আবার গরমের মধ্যে খাওয়া দাওয়া করে বাসে করে যাওয়া মানে, আর বাসে যদি জায়গা না পাই সেই চিন্তাই হচ্ছে, দাঁড়িয়ে থাকা, তারপরে ব্যাগ, সাথে আবার গুবলু, জানি না কি করে সামলাবো। আর আমার বরমশাই যাবে, আমি একা যাচ্ছি না, আমার বর, আমার দুই ছেলে, দুইজন চারজন একসাথে যাচ্ছি। তো আবার অনেকটাই দেরি করে যাব, 5টা 5:30টার দিকেই যাব, কারণ খেয়ে দিয়েই ধরো আমাদের এমনিতেই সবাইকে খেতে দিতে দিতে আমাদের খেতে খেতে প্রায় 3:30 4টে বেজেই যাবে। তার মধ্যে আবার ওইভাবে একটু রেস্ট না নিয়ে যদি যাই তাহলে কেমন কষ্ট হবে বলো তো, তাই জন্য একটু লেট করেই যাব। বিকেলের দিকে ঝড় বৃষ্টিটা যেন না হয়, ঝড় বৃষ্টি হয়ে গেলে ব্যাস আর যাওয়া হবে না। মানে প্রায় 5-6 বছর থেকে ভেবেই যাচ্ছি যে ধুবুলিয়া লোকনাথ বাবার কাছে মন্দিরে পুজো দিতে যাব। আমি আমার সত্যি কথা বলতে আমি লোকনাথ বাবাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করি আর প্রচুর পরিমাণে শ্রদ্ধা ভক্তি করি, কারণ আমার মানে যতবারই কোনো বিপদে পড়েছি বা কিছু হয়েছে আমায় লোকনাথ বাবা সত্যি রক্ষা করেছে, মানে আমি এতটা পরিমাণে বিশ্বাস করি সত্যি করে। যাই হোক, আমি বিয়ের আগে ওখানে একবার গেছি, ধুবুলিয়া যখন পুজো হয় তখন একবার গেছি। আর আমি যখন ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম আমি মানত করেছিলাম বাবার কাছে গিয়ে আগে ফার্স্ট পেমেন্টের টাকা পেয়ে আমি পুজো দেবো, তো তখন আমি বাবার কাছে গেছিলাম, বাবার পুজো দিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম ব্লগের মধ্যে। আর সেই লাস্ট যাওয়া, তারপরে তো বোনের বাড়ি গেছিলাম, ওখানে আর যাওয়া হয়নি, কৃষ্ণনগরে গেছিলাম, যাওয়া হয়নি। তো এইবার বাবার পুজোতে যাব, আমার ভীষণ ভীষণ আর কি ইচ্ছে অনেক দিনের। তো এই যে দেখো আমার মাংস একদম রেডি, কষানো রেডি হয়ে গেছে, তবে এটা সেদ্ধ হবে, হাঁড়ির মধ্যে ঢেলে দেবো এবার।
হয়ে গেল।
তারপরে তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে বসিয়ে দিয়ে এসে উপরে এসে আবারও চান করলাম। এত গরম লাগছে থাকাই যাচ্ছে না। সকালে তো চান করেছি, চুল ভিজিয়েছি, ভাবলাম দুপুরবেলা একটু গা ধুয়ে নেবো, কিন্তু থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। চুলে আবার একটু শ্যাম্পু দিলাম, দিয়ে চান করে নিলাম পুরো। গরমের জন্য দুবার চান করলে কিছু অসুবিধা হয় না। তারপরে এই যে নেল পালিশ পরবো, কাল রাত্রে ভাবলাম নেল পালিশটা পরে রাখবো, কিন্তু সময়ই পাইনি। আর নেল পালিশ পরে তো আর সঙ্গে সঙ্গে ঘুমানো যায় না, না নেল পালিশ তো শুকিয়ে যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ লেগে যাবে। যাই হোক, নেল পালিশটা এই যে পরে নিচ্ছি এখন। আর ব্যাগটা গুছিয়ে নিয়েছি, আর গুবলু সোনাকে চান করে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে সবাইকে খেতে দেবো, মাংসটা এখন সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, মাংসটা সিদ্ধ হলে সবাইকে খেতে দেবো। খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে আর কি একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে বার হবো। তাও অনেকটা সকাল সকাল আজকে রান্নাটা বসিয়েছি। মা তো সকালবেলা 7টার সময় ভাত বসিয়ে দিয়েছিল, তাই জন্য ভাতটা হয়ে গেছিলো। আমি গিয়ে ঝটাপট রান্নাটা কমপ্লিট করে নিলাম। তাড়াতাড়ি রান্নাও কমপ্লিট করে নিয়েছি, আবার তাড়াতাড়ি জলখাবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমাদের তো জলখাবারে 10টার আগে কারোর খাওয়াই হয় না। আজকে তো প্রায় 9:30টার আগেই আমাদের সবাই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমিও খেয়ে নিয়েছি, কারণ দুপুরবেলা আবার তাড়াতাড়ি খেতে হবে তো, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। যাই হোক, মাংস অনেক টাইম লাগলো, হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম, বেশ খুব সুন্দর নরম হয়েছে। আর আমার শ্বশুরমশাই তো খাসির মাংস খাওয়া বারণ জানো তো, কিন্তু খাসির মাংস খেতে বাবা ভীষণ পছন্দ করে। যখন সকালে মাংস নিয়ে আসলো না, তখন বলছে যে মাংসটা প্রেশার কুকারে রান্না করবে। এবার আমাদের খুব বেশি বড় প্রেশার কুকার নেই, আর প্রেশার কুকারে করলে আলু টালু দেওয়া যাবে না, এতজন মানুষের কি করে হবে বলো তো, 12 জন মানুষ। তাই জন্য আমি হাঁড়িতেই করেছি। আর হাঁড়িতে করলে ভালোই নরম হয়, একটু পেঁপে দিলে। তবে পেঁপে ছিল না গাছে, আমাদের পেঁপে গাছ অনেক আছে, কিন্তু পেঁপে শেষ হয়ে গেছে, পেঁপে আর গাছে নেই একটাও। যাই হোক, মাংস হয়ে গেছে, আমি এই যে বাটিতে বাটিতে সবাইকে আর কি দিয়ে দিচ্ছি, আর আমার শাশুড়ি মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে।
ও ঝোল দেবো, মাংস দেবো?
কিছু লাগবে না।
দেখতে পাচ্ছ রাজু, দেখতে পাচ্ছ কাঁটা?
হুম হুম।
যা লাইটের জোর।
আসলে
এ বাবু লজ্জা পাস না, হ্যাঁ?
ও আবার ঝোল মাখিয়ে দিয়ে খাচ্ছে দেখো।
ঝোল মাখিয়ে দিয়ে খাচ্ছে, ভালো ছেলে তো।
পিসিকে কত ভালোবাসে।
ও তোমার ভাত দেবো দুটো?
না।
দীপসা দিদি খাচ্ছে।
গুবলুকে দুটো ভাত খাওয়াতে গেলাম, ভাত খায়নি। ও মাছের ডিমের বড়াটা খেতে খুব ভালোবাসে, তাই মাছের ডিমের বড়াটা খেয়েছে। আর জলখাবারে মাছ ভাজা ওর জন্য রেখে দিয়েছিলাম, ওই মাছ ভাজাটুকু খেয়েছে। মাংস খুব একটা খেতে পারে না, পছন্দ করে না, তবে খুব নরম হলে পারে সেটা খায়।
তো ভাতটা খুব একটা ভালো খেতে পারিনি, জলখাবারের মাছের ডিম মাছ টাছ খেয়েছে তো, আর পাকা মাছ একদম তৈলাক্ত মাছ তো, দিয়ে একটু মনে হয় পেটটা ব্যথা ব্যথা করছিল, তার জন্য দুপুরের ভাতটা খেতে পারিনি। দিয়ে ঘুমিয়ে পড়েছে, একটু পটি করেছে দুবার, তারপরে আবার পেটটা ব্যথা ব্যথা করছিল বলছিল, ঘুমিয়ে পড়েছে। আমার তো চিন্তা হচ্ছে বাসের মধ্যে শরীর না খারাপ করে যায়, কারণ এই গরমের মধ্যে জানি না কি হবে, এই খেয়ে দিয়ে আবার 5-10 মিনিট রেস্ট নিয়ে আবার বেরোতে হবে। তবে ভাবছি একটু লেট করেই বার হবো, 5টা 5:30টার দিকে বার হবো। আর আমরা এখন 3টে বাজে, 3টের সময় আমরা সবাই একসাথে এই ঘরেতেই খেয়ে নিলাম। আর আমাদের এই ঘরের আলোটা একটু কিন্তু খুব মানে কম জ্বলে, তো তার জন্য সবাই একটু অন্ধকার অন্ধকার লাগছে দেখে মনে হচ্ছে। তো সবাই মিলে এখানেই বসে খেয়ে নিলাম। আমার ননদ, নন্দাই, তারপর আমার বর, ওরা সবাই একসাথে খেয়েছে, তারপর আমরা খেয়ে নিলাম।
তুমি রেডি তো? গুবলু ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, এবার আমি রেডি হব, ওদিকে ওর দাদা রেডি হচ্ছে। চলো আমি রেডি হয়ে যাই। গুবলু জামা প্যান্ট পরা হয়ে গেছে। এখন 4:45 বাজে, আমরা এখনো রেডি হবো, কটায় বার হবো জানি না। আমি এই জামাটা পরে যাবো, চলো রেডি হয়ে নিই। প্রচুর দেরি হয়ে গেল, চল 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 চল। ওরে বাবা রে, চ চ চ চ। একটু লাস্ট বার হাই করে দাও। হাই। সবাই বলে তোমার ননদকে একটু কথা বলতে বলবা তো, একটা কিছু বলে দাও। কি বলে, বোতল পড়ে গেল, বোতল বোতল বোতল। মা যা, বোতল পড়ে গেল। যাও। চলো কোথায় যাচ্ছি শোনো? ওগুলো
পাপা কোথায় যাচ্ছি বলে দাও।
কোথায় যাচ্ছি?
আমি মাসির বাড়ি যাচ্ছি।
মনে আছে তো? ও মাসির বাড়ি যাচ্ছে।
কোন মাসি? মাসির নাম কি?
মাসির নাম কি?
ভাইকে বললাম তো, কি নাম?
অহেলি মাসি?
হ্যাঁ, অনেক মাসি।
হ্যাঁ, অহেলি মাসির বাড়ি যাচ্ছি।
ট্রেনে।
না, এটা তো বাস। বলছে ট্রেনে চেপেছি। আচ্ছা না, কিসে চেপেছি? কিসে চেপেছি?
যাচ্ছি।
কিসে চেপেছি বাবা? আমরা এখন বাসে চেপেছি। কি ভাগ্যিস বাসটা পেয়ে গেলাম তাই। হ্যাঁ,
ও মা, ট্রেনটা যাচ্ছে না।
ট্রেন না বাবা, এটা বাস তো।
খাওয়া দাওয়া করে ওদিকে আমার ননদও বাড়ি চলে গেল, আর আমরাও একই টোটোর মধ্যে চলে আসলাম। ওরা ট্রেনে করে যাবে আর আমরা বাসে করে চলে আসলাম, দুটো বাস পাল্টাতে হবে। একই টোটোতে আর কি সবাই চলে আসলাম, দিয়ে ওরা স্টেশনে চলে গেল আর আমরা বাসে উঠে পড়লাম। আর সঙ্গে সঙ্গে বাসটা কি ভাগ্যিস পেয়ে গেলাম, এসেই দেখছি যে বাসটা রয়েছে। আবার এর পরের বাস পেতে গেলে আরও সন্ধে হয়ে যেত, এমনি যেতে যেতে সন্ধে লেগেই যাবে, হয়তো 8টা বেজে যাবে। তো যাই হোক, এখান থেকে আবার নবদ্বীপের বাস নবদ্বীপ অবধি যেতে হবে, তারপরে আবার বাস পাল্টে কৃষ্ণনগর। এই যে নবদ্বীপের বাস পাল্টে কৃষ্ণনগরে যখন চাপলাম তখন এরকম সন্ধে লেগে গেছে, মানে প্রায় গুলি গুলি হয়েই গেছে। বাড়ি যেতে যেতে 7:30 8টা এরকম বাজবে।
এমনি বাসে চাপতে পারি না, তারপরে আবার দুটো বাস পাল্টাতে হয়। আর ওই যে টানা বাসগুলো একদম ডাইরেক্ট আমাদের গ্রাম থেকে একদম কৃষ্ণনগরের টানা বাসগুলো খুবই কম পাওয়া যায়। যদি স্ট্রেট বাসগুলো পেয়ে যেতাম না, তাহলে এক টানা 1-1.5 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যেতাম। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেল। আর বলতে নেই কোনো সমস্যাই হয়নি, বাসের জায়গাও পেয়ে গেছিলাম, আর অতটা শরীরটাও খারাপ করেনি, তো ভালো মতোই চলে আসলাম। আর এই যে এখানে এসেছি, এই টোটোতে বসে আছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে নেমে আমার বরমশাই টোটোতে বসিয়ে দিল, দিয়েও গেল মিষ্টি আনতে। এই যেটা হচ্ছে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড। তারপরে আর কি বেরিয়ে পড়লাম টোটো থেকে একটুখানি, খুব বেশি দূর না।
টিং টং, ওই যে জেঠি সন্ধে দিচ্ছে। ম্যাডাম জি দরজাটা খোলেন ম্যাডাম জি, দেখি দর্শনটা দিন। কোথায় গেল? বাবারে কি গরম করছে রে, বিচ্ছিরি গরম।
দেখো ছেলে এসে জুতো খুলে ফেলেছে।
হুম হুম বাবা রে বাবা কি গরম করছে।
7:05, 7:05,
কটায় পৌঁছালাম? 7:05-এ পৌঁছালাম। 5:30টায় বেরিয়েছি, 5:30টায়। হ্যাঁ তাড়াতাড়ি চলে এলাম, আমি তাই ভাবছি তাই পুরো 7টা।
পুরো 7টা।
সারা বাসটাতে কিচ্ছু হয়নি, কিন্তু বাস থেকে নেমেই প্রচণ্ড মাথা ভার হয়ে আছে আর একটু গাটা ঘোলাচ্ছে, দিয়ে মাথা যন্ত্রণা করছে। আমার বরমশাইকে বললাম যে একটু মাথা কপালে একটু ম্যাসাজ করে দিতে, তাই ও যে মাথা কপালে একটু টিপে দিচ্ছে। প্রচণ্ড মাথা ধরেছে, মনে হচ্ছে চুলের মধ্যে যত রাজ্যে রাস্তা ধুলো টুলোগুলো সব চেপে বসেছে আর মাথা ঝিম ধরে আছে, মনে হচ্ছে এখনও পর্যন্ত বাসেতেই আছি, এত মাথা যন্ত্রণা করছে। মনে হচ্ছে এখন যদি চান করতে পারতাম ভালো হতো, তবে করা যাবে না, কারণ আজকে অলরেডি দুবার চান করা হয়ে গেছে। একটু গাটা ধুতে পারলে ভালো হতো, তবে গা ধুলাম না, ঠান্ডা লেগে যাবে। দুবার চান করেই ফেলেছি, হাত পাটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তো আমার বড় ছেলে তো একদম বিরক্ত হচ্ছে এসে, ও কিছু ফোন পাচ্ছে না, তারপরে কম্পিউটার পাচ্ছে না, একদম বদ্ধ ঘরের মধ্যে। ওর এরকম এর আগেওতেও এসে ওর ভালো লাগেনি, কিন্তু গুবলু সোনা দেখেছো মাসির সাজ গোজ যা পাচ্ছে নিয়ে খেলা করছে, ভাঙছে, ও কোনো ব্যাপারই না।
ছাদটাকে পুরো নার্সারি করে ফেলেছে দেখো। ও সত্যি দিনের বেলায় তুলবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ঝড় উঠে গেল। পুঁই গাছ
যাবো নেই বলছিলাম, মহিলা এলো বলে আবার উঠে পড়লো।
কি সুন্দর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, ও সত্যি।
আমি
ইমা, ছাদে কল খোলা ছিল কেন? কে খুললো? দেখো তোমার ছেলেকে দেখো, ইস কি সুন্দর হাওয়া দিয়েছে সত্যি। গরমটা কিরকম কেটে গেল বলতো। এটা বেগুনি কালারের জবা। সকালবেলা করবো, সকালে তো সময় হবে না ছাদে আসার।
তবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই। আজকে ভিডিওটা এখানেই শেষ করি, কাল আবার ভোরবেলা উঠতে হবে পুজো দেওয়ার জন্য। চলো tata, bye bye, good night.